মুম্বাইয়ের বিরুদ্ধে ব্যাটিং ব্যর্থতা, তবু রাহানেদের নিয়ে খুশি ব্র্যাভো। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে মাত্র একশো ষোলো রানেই শেষ হয়ে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কোনো ব্যাটার রান করতে পারেননি। তারপরেও ব্যাটারদের নিয়ে চিন্তা করছেন না কলকাতার মেন্টর ডোয়েন ব্রাভো। বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে নামার আগে দলের ব্যাটারদের ফর্মে ফেরার আশায় মেন্টর। বুধবার ইডেনে ব্রাভো বলেন, দলে অনেক ম্যাচ উইনার রয়েছে। রিঙ্কু সিং একাই ম্যাচ জিততে পারে, আন্দ্রে রাসেলও সেই ক্ষমতা রাখে। রমনদীপ সিং ম্যাচ জেতাতে পারে, ভেঙ্কটেশ আইয়ার ফর্মে ফিরলে একাই ম্যাচ জেতাবে। আমি মেন্টর হিসেবে ওদের মনে করিয়ে দেব যে ওরা কত বড় ক্রিকেটার। কোনো খেলোয়াড় টানা চোদ্দোটি ম্যাচে ভালো খেলতে পারে না, এটা আশা করা উচিত নয়, কিন্তু দলকে উৎসাহ দিতে হবে। দলের ব্যাটাররা ফর্মে নেই, কারোর ব্যাটেই রান নেই, ধারাবাহিকতা দেখতে পারছে না কেউই। ব্র্যাভো বলেন, আমাদের দলের ব্যাটিং নিয়ে কোনো চিন্তা নেই। তিন ম্যাচ শেষে আমাদের যা অবস্থা, সেই অবস্থায় অনেক দলই রয়েছে। আমরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছি, ঠিক পথ খুঁজে পেলেই সব ঠিক হয়ে যাবে। আমাদের দলের ব্যাটিং গভীরতা রয়েছে, দলে ভালো ক্রিকেটার রয়েছে। আত্মবিশ্বাস ফেরা শুধু সময়ের অপেক্ষা, সেটা হলেই আমরা জিততে শুরু করব। Bureau report, U J News.